প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কুমিল্লা 2024 এই প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নের উদ্দীপকে বলা হয়েছে এক কোনো ত্রিভুজের ভূমি এ সমান 4 সেন্টিমিটার। একটা ত্রিভুজের ভূমি দেওয়া আছে 4 সেন্টিমিটার। ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে 60 ডিগ্রি এবং অপর বাহুদের সমষ্টি এস সমান 7 সেন্টিমিটার। মানে তিনটা তথ্য দেওয়া আছে, একটা হচ্ছে কোণ, আরেকটা হচ্ছে ভূমি, আরেকটা হচ্ছে অপর দুইটা বাহুর সমষ্টি। এই তিনটা দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন বলছে S/2, এখানে এস দেওয়া আছে কত? 7 সেন্টিমিটার। বলছে S/2 ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে কোনো বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করো। মানে আগে আমাদের বৃত্ত আঁকতে হবে এবং ওই বৃত্তের ব্যাসার্ধ হবে কত? S/2। S যদি 7 হয় S/2 কত? 3.5। মানে এস যদি 7 হয় S/2 কি 3.5। এই 3.5 ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকতে হবে। বৃত্ত আঁকার পর সেই বৃত্তে ব্যাসার্ধ আঁকতে বলছে, স্পর্শক আঁকতে বলছে। ঠিক আছে, তো আমরা আগে মানগুলো বের করে নিয়ে বৃত্তটা আঁকি। S divided 2, S এর মান হচ্ছে 7, S হচ্ছে 7, তাহলে 7/2 ইকুয়াল 3.5 সেন্টিমিটার। তাহলে আমরা একটা পরিমাপ করে নেই হচ্ছে 3.5 সেন্টিমিটার। 3.5 স্কেল দিয়ে তোমরা মেপে নাও, 3.5 সেন্টিমিটার, এইটুকু হচ্ছে 3.5 সেন্টিমিটার। এটাকে দিলাম, নাম দিলাম আর, কারণ ব্যাসার্ধকে আর দ্বারা লেখে। যে কোনো একটা বিন্দু নিব, মাঝখানে একটা বিন্দু, নাম হচ্ছে ও। ও নাম দিয়ে কম্পাস দিয়ে এইটুকু পরিমাপ করে নিব। পরিমাপ করে ওতে বসাবো, বসিয়ে এইভাবে সুন্দরভাবে আমরা বৃত্তটা এঁকে ফেলবো, যার ব্যাসার্ধ হবে 3.5। এই যে 3.5, অথবা এটাকে আমি আর দিয়ে রাখলাম। বিন্দু হচ্ছে ও, আর এই বিন্দুর নাম দিব এ বিন্দু। এখন আমরা এ বিন্দুতে 90 ডিগ্রি আঁকবো। এ বিন্দুতে 90 ডিগ্রি, এই যে এখানে এইটার সাথে 90 ডিগ্রি আঁকবো। 90 ডিগ্রি আঁকার সিস্টেম আমরা জানি। এখানে বসে আবার এখানে, আবার এখানে বসিয়ে এটা একটু বড় হবে, এখানে বসিয়ে আবার এখানে কাটবো। কাটার পর এই যে বিন্দু পাবো এটার সাথে এটা টাচ করে দিব এবং উপরে যাবে এবং নিচেও আসবে।
নাম দিলাম বি। এটাই হচ্ছে স্পর্শক। তাহলে কি লিখতে হবে? এ বিন্দুতে এ বি হলো ওই বৃত্তের স্পর্শক।